ভাই, তোমরা আমার জন্য যা করছো আমি জীবনও জীবনে বাঁচে থাকি আমি বলবো না। আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ এদের যেন পরিবার সুস্থ থাকে, ভালো থাকে।
আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমি এই মুহূর্তে অবস্থান করতেছি যে আমার আহ, রাজবাড়ী জেলার আহ, রাজবাড়ী সদর থানার বাণীবহ ইউনিয়নের আমার নিজের গ্রামের পাশের গ্রাম মহিষবাতান গ্রামে। তো আমি এই মু- আহ, এই মুহূর্তে আহ, যার বাড়িতে আসছি, আহ, আজকে আহ, পবিত্র ঈদুল আজহার দিন। তো এই দিনে আমি আহ, উম, মজিদ ভাইয়ের সঙ্গে দেখা করতে আসছি। তো উনি আহ, বর্তমানে শারীরিক প্রতিবন্ধী আহ, আকার ধারণ করেছেন। একসময় কিন্তু উনি এরকম ছিলেন না, একসময় আহ, সুস্থ স্বাভাবিক মানুষ ছিলেন। আহ, উনি জন্মগত প্রতিবন্ধী নয়, উনি আহ, খেলতে গিয়ে আঘাত পেয়ে তারপর থেকে আহ, এই অবস্থা ওনার তৈরি হয়েছে। বর্তমানে উনি খুবই মানবেতর জীবনযাপন করছেন। দেখতেই পাচ্ছেন ওনার যে ঘরটি, আহ, একটু পিছনে দেখাও, আহ, একটা পাটখড়ির ঘর, যেটা আহ, বর্তমানে প্রায় আহ, দেখাই যায় না। আহ, কিন্তু ওনার বাড়িতে কিন্তু পাটখড়ির ঘর এখনো রয়ে গেছে, আহ, ছাপড়া ঘর। উনি খুবই আহ, মানবিক জীবনযাপন করছেন। তো আমরা আহ, কথা বলবো আহ, আব্দুল মজিদ ভাইয়ের সঙ্গে। ভাই, আপনার নামটা একটু বলেন।
আমার নাম আব্দুল মজিদ।
আব্দুল মজিদ। তো ভাই, আপনার এই পরিস্থিতি, এই এই অবস্থা কত বছর যাবত?
দুই হাজারে অসুস্থ হওয়ার পরে ইন্ডিয়া যায়, আমি অপারেশন হওয়ার পরে আজ পঙ্গু হয়ে গেছি।
দুই হাজার সালে ওনার এই অবস্থা। একটু জোরে বলবেন, আহ, দর্শক যেন শুনতে পায়। আর আহ, বর্তমানে আপনার কি পরিস্থিতি, আপনি কি করেন এখন, কোনো কিছু করেন?
জি, আমি একটা দোকান নিয়ে বসে আছি, দোকানে মালপাতি নাই, এই অবস্থা দোকান চালাতে পারি না, এখন খুব কষ্টে দিন যাপন করছি।
প্রিয় দর্শক, আহ, অত্যন্ত আহ, আশ্চর্যজনক একটি বিষয় দেখেন, উনি কিন্তু আহ, এই শারীরিক অবস্থা নিয়েও কিন্তু উনি ব্যবসা করেন। উনি কিন্তু কারো কাছে সহজে, আমরা কিন্তু বাড়িতে আসি কখনোই আমাদের কাছে হাত পাতেন না। আহ, উনি ব্যবসা করেন, কিন্তু আমি দেখেছি ওনার যে দোকানটা, উনি মুদি দোকান রয়েছে ওনার একটা, কিন্তু ওই দোকানটা কিন্তু কোনো মাল নেই, একদম খালি হয়ে গিয়েছে। অনেকেই বাকি খায়, বাকি নিয়ে দেখা গেলো যে দো- টাকা দেয় না, দোকান খালি হয়ে গিয়েছে। আহ, তো আমরা আহ, আপনাদেরকে ওনার দোকানটাও দেখানোর চেষ্টা করব। আহ, তো মজিদ ভাই, আপনি কি কোনো চিকিৎসা করেন না?
চিকিৎসা এখন হচ্ছি, এখন আমার রোগ বাইরে গেছে বেশি, প্রস্রাবে ইনফেকশন হয়ে গেছে, তাই ইনফেকশন হওয়ার পরে পায়খানা প্রস্রাব বন্ধ হয়ে গেছে। আমি গ্যাসের ট্যাবলেট দুবেলা খাইতে হয়, প্রস্রাবের ট্যাবলেট তিনবেলা খাইতে হয়, প্রস্রাব ট্যাবলেট একবেলা খাইতে হয়।
আর পায়খানা ট্যাবলেট তিনবার খাইতে হয়। আর মুখে লুচি জন্য কিছু খাইতে পারি না, মানে একটা মুখে লুচি ট্যাবলেট
আচ্ছা, হ্যাঁ, মানে এখন কি সমস্যা বেশি দেখা গেছে নাকি?
জি এখন বেশি।
ও, আগে কিন্তু আরো উনি স্বাভাবিক ছিল, এখন আস্তে আস্তে আরো পরিস্থিতি আরো খারাপ হচ্ছে। তো আমি মনে করি যে ওনার যদি প্রপার ট্রিটমেন্ট পায় উনি, তাহলে আরো দ্রুত উনি সুস্থ হবেন এবং ব্যবসা বাণিজ্য করে চলতে পারবে। তো আমি যারা প্রবাসী ভাই ব্রাদার রয়েছেন তাদের কাছে আমি অনুরোধ করেছিলাম ওনার সাহায্যের জন্য, তো অনেকেই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। আমি অলরেডি ওনার জন্য কিছু টাকা আমার প্রবাসী ভাই বন্ধুরা দিয়েছে। আমি সেই টাকাগুলো ভাবি একটু এদিকে আসেন, আমি এই টাকাটা আমি মজিদ ভাইয়ের পরিবারের কাছে হস্তান্তর করব। এখানে সাত হাজার টাকা রয়েছে। সৌদি আরব প্রবাসী আমার প্রিয় ছোট ভাই আলামিন আমার ডাকে সাড়া দিয়ে এই মজিদ ভাইকে পাঁচ হাজার টাকা উপহার দিয়েছেন এবং সিঙ্গাপুর প্রবাসী আমার প্রিয় বন্ধু মিরাজুল ইসলাম ওরফে মানিক, সে দুই হাজার টাকা ঈদ উপহার দিয়েছেন মজিদ ভাইকে। আমি সকলকে, সকল প্রবাসী এবং দেশি যারা ভাই ব্রাদার রয়েছেন, শুধু প্রবাসীরা না নয়, বাংলাদেশ থেকেও যদি কেউ সাহায্যের হাত বাড়িয়ে দিতে চান তাহলে মজিদ ভাইয়ের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিন। আমি উদাত্ত আহ্বান জানাবো সবার কাছে যে এই রকম একটা মানুষের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। তো আমি এই সাত হাজার টাকা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, আমি সাত হাজার টাকা আমি মজিদ ভাইয়ের পরিবারের কাছে মানে ভাবির কাছে হস্তান্তর করলাম। তো ভাবি আপনি কিছু বলতে চান একটু?
আমি ভাইয়া বলতে চাই, আপনি যে আপনি যে সাহায্য করছেন খুব ভালো করছেন, ধন্যবাদ আপনাকে।
এইদিকে তাকান। আমি না, এটা প্রবাসী ভাই ব্রাদার যারা সাহায্য করছে।
হ্যাঁ, তো যারা সাহায্য করছে তাকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আশা করি আরো পাবো, আরো সাহায্য করবেন।
হ্যাঁ, ভাবি বলছে যে ওনাকে সাহায্য যারা করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। পাশাপাশি সবাইকে, সবাই যেন, কারণ ওনার ওর পেছনে অনেক টাকা এবং অনেক পরিশ্রম। ভাবি কত বছর যাবত আপনি ওনার পেছনে?
দুই হাজার এক সালতে।
দুই হাজার এক সাল থেকে ভাবি কিন্তু ওনার সেবা শুশ্রূষা করছেন। এটাও কিন্তু বিরাট একটা দায়িত্ব, কারণ এই এরকম একজন মানুষের পেছনে কিন্তু অনেক শ্রম দিতে হয়। ভাবি আপনি আহ ওনাকে আহ সেবা শুশ্রূষা করছেন, অন্য কেউ, অনেক মানুষ আছে কিন্তু স্বামী অসুস্থ হলে তাকে ছেড়ে চলে যায়। তো এই দিক থেকে আমি ভাবিকেও অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো। আহ তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।